একেবারে মানুষের মতো হাত ধরে শাবক হাতিকে রাস্তা পারাপার করিয়ে দিল বাবা মা। এমনই দৃশ্য দেখা গেল খড়গপুরে। পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুরের কলাইকুণ্ডার জঙ্গল থেকে পার্শ্ববর্তী এলাকার ধান জমিতে প্রবেশ করে হাতির দল। কিছুক্ষণ পর হাতি দেখার জন্য লোকজন জড়ো হয়। বেশ কিছুক্ষণ হাতির দলটি ধান জমির পাশে থাকা গাছপালা খেয়ে জঙ্গলে প্রবেশ করার সময় দেখা যায় একটি শাবক হাতি উঁচু রাস্তায় উঠতে পারছেন না। ঠিক সেই সময় হাতিকে তার বাবা ও মা সুর দিয়ে রাস্তায় তুলে দিচ্ছে। একেবারে মানুষ যেমন তার সন্তানকে হাত ধরে রাস্তা পারাপার করে, ঠিক সেই মতো দৃশ্য। এই দৃশ্য কার্যত হতবাক করে দিয়েছে সকলকে। জঙ্গলের পশুরাও যে এতটাই তার সন্তানের প্রতি যত্নশীল, তাই ছবি দেখলেই বোঝা যাচ্ছে। এই ভিডিও ইতিমধ্যেই নেট দুনিয়ায় ভাইরাল।
কানকাবরি আছে ভাই, এটা কানকাবরি আছে।
আর শোন, আর শোন। বাচ্চারা, বাচ্চারা।
ফাটাবে কিন্তু।
আগু।
ঘামে পড়ে গেছে বে। চল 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 চল।
চল।
সেই আর লাগাচ্ছি।
Solid video.